খাবারের সময় তিনটা আমল আপনি করবেন নবীজির কথা অনুযায়ী নবীজির হাদিস অনুযায়ী আল্লাহ আপনার রিজিকের মধ্যে এত বরকত দান করবে যেই রিজিক আপনি খেয়ে শেষ করতে পারবেন না জোরে কন সুবহান আল্লাহ কয়টা আমল করবেন তিনটা আমল করবেন খাবারের সময় এক নম্বরে জবনি খাবার খেতে বসবেন দস্তরখানা বিছিয়ে আপনি খাবার খাবেন দস্তরখানা বিছিয়ে যে খাবার খেতে হয় এটা আমরা অনেকে জানি শুধুমাত্র মেহমান যখন আসে তখন বিছাতে হয় আবার মেহমান যেতে দেরি হবে ওটাকে ধুয়ে মুছে সুন্দর করে আবার সুকেজের মধ্যে তুলতে আমাদের দেরি হয় না শুধু ভাবি যে দস্তরখানা মেহমানদের জন্যই খাওয়া সেটা আমাদের জন্য নয় অথচ নবীজি দস্তরখানা ছাড়া কখনো খাবার খাইতেন না সাহাবিরা দস্তরখানা ছাড়া কখনো খাবার খাইতেন না কেন এই দস্তরখানা বিছিয়ে খাবার খাইলে এই দস্তরখানায় কোন খাবার পড়লে এটা আপনার জন্য এটা সুন্দর পরিষ্কার থাকবে এটা খাইতে পারবেন আর সবচেয়ে বড় বড় কথা হলো দস্তরখানা খাওয়া একটা কত ফজিলত কত গুরুত্ব আল্লাহ দস্তরখানা নামক একটা সুরাও নাজিল করেছে পবিত্রপুরা নাই জানেন আপনারা মায়দা মায়েদা মানে হলো দস্তরখানা আল্লাপাক দস্তরখানা নামে সুরা নাজিল করেছেন শুধুমাত্র তাই নয় নভিজি বলছেন শোনো দস্তরখানার আমল দস্তরখানা বিছিয়ে খাবার খেলে তোমার রিজিকের মধ্যে আল্লাপাক বর্কত দান করবে তুমি যখন একটা খাবার পরে যাবে এটা তুলে খাবে এটাকে ধুয়ে মুছে তুলে যখন খাবে আল্লাপাক হতে পারে ওই দানার মধ্যে ওই খাবারের মধ্যে তোমার জন্য এত বরকত রেখে দিয়েছে ওই খাবারের আল্লাহ আল্লাপাক তোমার রিজিকে অনেক বেশি দান করবে জরে কলস মুসলমান ভাইরা আমার দুই নম্বরে নবীজি বলছে যখন তুমি খাবার খাবে তখন তুমি বিসমিল্লা বলে খাবারটা শুরু করবে বিসমিল্লা বলে খাবার শুরু করতে হয় আমাদের অনেকেরই মনে থাকে না খাবার শুরুতে এতটা গল্পে আমরা লিপ্ত হয়ে যাই আমাদের কোনোভাবেই খাবারের সময় আমাদের মনোযোগ থাকে না মুসলমান বিসমিল্লা বলতে হয় এটা আমাদের খেয়াল থাকে না খাবার পরে গেলে তো আমাদের খাবার তোলার কথা মনে থাকে না বিশেষ করে আমরা যদি পাঁচজন ছয় জনের একটা ফ্যামিলির সদস্য ফ্যামিলি হই দেখবেন যে পাঁচ ছয়জন মিলে এত খাবার আমরা নষ্ট করি এত খাবার আমরা অপচয় করি ওই খাবারগুলো একত্রিত করলে আরেকজন ব্যক্তির ফুল পেট খাবার হয়ে যায় কথা বলেন ঠিক না আপনার সংসারে শান্তি আসবে কোথেকে আপনার সংসারে বরকত আসবে থেকে বলেন ওসমান রাজি আল্লাহ তালু আল্লাহ নবী কাছে গিয়ে বলতেন ইয়া রাসুল আমার এত সম্পদ এত সম্পদ যে আমার কমে না শুধু বাড়তেই থাকে আমার অন্যান্য সাহাবীরা গরিব মানুষ হুজুর আমার এত সম্পদ তো দরকার নাই অন্যান্য সাহাবীদেরকে আল্লাহ দিক কেন আমাকে দিচ্ছে নবীজি বলছে আল্লাহ তোমাকে কেন দেয় জানো তোমাকে একটা কথা বলি আগামী কালকে তুমি ঘোড়ার পিঠে চড়ে তুমি খাবার খাবে ওসমান রাজিউল্লাহ তাহলে বুঝতে পারেন না যে নবীজি কেন ঘোড়ার পিঠে উঠে তাকে খাবার খাওয়ার কথা বলছেন ওসমান রাজিউল্লাহ আলো ঘোড়ার পিঠে উঠে খাবার খাওয়া শুরু করলেন এসে দেখেন না তার খাবার সম্পদ কমে না বরং বাড়তেই থাকে নবীজি বলছি এরা আল্লাহ না আমার তো সম্পদ কমে না কিন্তু বাড়তেই আছে বাড়তেই আছে নবীজি বলছে তুমি ঘোরার পেটে খাবার খাও হ্যাঁ খাই কেমনে খাও এ রসুল্লাহ খাবার খেতে গিয়ে যখন একটা খাবার পরে যায় আমি সঙ্গে সঙ্গে ঘোরার উপর থেকে নামি নামার পরে যে বালিটা ভরেছে এই বালিটা ধুয়ে মুছে পরিষ্কার করে ওই খাবারটা আগে খাই তারপরে আমি অন্য খাবার খাই নবীজি বলছে তোমার সম্পদ বাড়বে না তো বাড়বে কার তুমি আল্লাহ নিয়ামত অপচয় করো না আল্লাহ তোমার কাছে নিয়ামত দিয়ে আল্লাহ নিরাপদ এই জন্য আমার আল্লাহ তোমার নিয়ামতটাকে বারবার বাড়িয়ে দিচ্ছে শোনো কে আমার পর্যন্ত যখন কোনো মানুষ আল্লাহ নিয়ামতের সুক্রি আদায় করবে আমি আল্লাহ নবী বলছি আল্লাহ পাক তার নিয়ামত বাড়াতেই থাকবে যেরকম শুভ কমাবে না কখনো আপনি আপনি আমলটা করে দেখেন আপনি নিজেই ফলাফলটা বুঝতে পারবেন যে আল্লাহ আপনার সম্পদটাকে বাড়িয়ে দিচ্ছে তিন নম্বরে নবীজি বলছে খাবার শেষে তুমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুক্রিয়া আদায় করবে আল্লাহর এই নিয়ামত খেয়ে তুমি শুক্রিয়া আদায় করার কারণে আমার আল্লাহ তোমার নিয়ামতের মধ্যে আরও বেশি বরকদান করবে জলের কোন আমার